হুম। উম, উম।
Hi Radhika madam.
Hey Raghu, তুমি এখানে?
হ্যাঁ শুনুন, আপনার সাথে একটা জরুরি কথা আছে।
তাই নাকি?
হুম হুম
ঠিক আছে, ভেতরে এসো। চলো বসো।
হুম।
বসো না। বলো, কি কথা বলার আছে তোমার আমাকে?
আমি ম্যাথসে খুবই কমজোরি, আমি এই জন্য 2-3 বার ফেলও করেছি। এই জন্য আমি ভাবলাম আপনার কাছে টিউশন পড়েই পাশ হয়ে যাব। যদি আপনি ওকে থাকেন তাহলে আমি কালকেই টিউশন পড়তে চলে আসবো।
টিউশন?
হুম,
ঠিক আছে, বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি। হুম, এই নাও, খাও।
Thank you madam.
It's okay. হ্যাঁ, ঠিক আছে, কোন সাবজেক্টে তোমার টিউশনের দরকার?
এটাই ম্যাডাম, প্রথমেই তো আপনাকে বললাম না, এই যে গণিত আছে না, এখানেই আমি সবচেয়ে বেশি দুর্বল। যদি আপনি আমাকে পড়ান না তাহলে আমি অবশ্যই পাশ হয়ে যাব।
সেই কথা নয়, আমার একদমই সময় নেই।
এটা আবার কোনো কথা? প্লিজ, প্রতিটা সাবজেক্টে আমার মার্কস ভালো আছে ম্যাডাম। যদি আপনি পড়ান তাহলে আমি গণিতেও খুব ভালো নাম্বার নিয়ে আসতে পারবো। আর আমার পুরো বিশ্বাস আছে ম্যাডাম, আপনার আশীর্বাদে খুব ভালো নাম্বার নিয়ে আসবো আমি। না হলে আমি ফেল হয়ে যাবো ম্যাডাম। যে করেই হোক আপনি গণিতটা একটু শিখিয়ে আমাকে পাশ করাতে হবে ম্যাডাম।
এই ব্যাপার?
আরে কী হলো ম্যাডাম, এতে এত ভাবার কি আছে ম্যাডাম?
এমন কোনো ব্যাপার নয়। আমার স্কুল থেকে বাড়ি আসার পরে ঘরে আমার অনেক কাজ থাকে, এই জন্যই ভাবছিলাম আমি। কিন্তু তুমি শুধু আমার থেকেই টিউশন পড়তে চাও, আমি কি করব?
তোমাকে পড়ানোর জন্য আমি সময় বার করতে পারবো কিনা সেটাই ভাবছিলাম আমি।
আমি এত বলার পর আপনি এরকম করে বলছেন, আপনি যদি আমাকে না পড়ান তাহলে আমি একদমই ফেল হয়ে যাবো ম্যাডাম। রাধিকা ম্যাডাম, আপনি আমাকে ডেইলি 2 ঘন্টা পড়াতে পারবেন না?
এই ব্যাপার, ঠিক আছে, যখন তুমি এত করে বলছো তো আমি তোমাকে টিউশন পড়াবো, ঠিক আছে তো?
ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আচ্ছা এটা বলো, তোমার দিদি সুজাতা সে কেমন আছে?
ওর আবার কি কম, ও তো বিন্দাস আছে। আর শুনুন, টিউশন কবে থেকে শুরু করবো ম্যাডাম?
কাল থেকে শুরু করি আমরা। হ্যাঁ। আরে তুমি এসো না।
হুম। আচ্ছা, এটা কে?
আসলে ওর নাম রবি, পাশের গলিতে আমার বন্ধু সুজাতা আছে, ও তার ভাই।
হুম, এই ব্যাপার।
হুম।
কিন্তু এখানে কি করছে?
এ আমার থেকে টিউশন পড়তে চায়, সেই জন্য ও এখানে এসেছে।
ভালো কথা, ঠিক আছে।
হুম।
হুম হুম
আচ্ছা রাধিকা ম্যাডাম, আমি তাহলে এখন আসছি।
হুম।
হুম,
ওকে, এখন এসো, কালকে সন্ধে 5টার সময় চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে রাধিকা ম্যাডাম, thank you.
সাবধানে যেও।
আচ্ছা আমি তাহলে এখন আসছি।
ওকে, যাও।
ওগো, তোমার জন্য চা বা কফি নিয়ে আসবো কি?
এখন চা কফির দরকার নেই, একটু ঠান্ডা জুস নিয়ে এসো।
ঠিক আছে গো,
হুম
এই নাও।
হুম হুম হুম। কি, ওকে টিউশন পড়াচ্ছ তুমি?
হ্যাঁ গো, নিশ্চয়ই। ও খুবই পড়াশোনায় ভালো, শুধু ম্যাথসেই ও একটু উইক। আর শুধু এটাই নয়, ও আমার বন্ধু সুজাতার ভাই যে বেরোলো, সেজন্য টিউশন পড়াতে রাজি হয়ে গেলাম আমি।
ঠিক আছে, তোমার ব্যাপার।
আমি অফিসের জন্য বেরোচ্ছি।
আচ্ছা গো, তুমি একটু সাবধানে গাড়ি চালাবে, ঠিক আছে?
ঠিক আছে, বাই।
ঠিক আছে। হুম। হুম। আরে রঘু, এত তাড়াতাড়ি চলে এলে তুমি?
Hi, hello. হুম হুম
আচ্ছা ভেতরে এসো। আরে বসো না।
হুম
লেসন স্টার্ট করি কি আমরা?
হ্যাঁ, স্টার্ট করে ফেলি। শুনুন ম্যাডাম, ড্রেস চেঞ্জ করে আসবেন নাকি বিনা চেঞ্জ করেই পড়াবেন?
ওইসব আমি দেখে নেব, প্রথমে তুমি বুকটা তো ওপেন করো।
হুম
হুম হুম, দাও। ক্লাসে কোন পার্টটা শেষ করেছে? এগুলো হয়ে গেছে কি?
হুম
এটার ফর্মুলা কি জানো তুমি? জানো কি না জবাব দাও না। আরে তাড়াতাড়ি বলো না।
হ্যাঁ, এইসব জানি আমি।
হুম, এই সামটা জানো?
এইটা হুম।
যতদূর আমি জানি এই সামটা খুবই ইম্পর্টেন্ট। হুম, আমরা একটা কাজ করি, এই সামটা দিয়ে শুরু করি, ঠিক আছে? হ্যাঁ।
ম্যাডাম, স্যার কোথায়?
হুম,
গতকাল বিকালে তো খুব তাড়াতাড়ি এসেছিল না? আর আজকে উনি এখনও আসছেন না, এখন কি হলো?
ওনার কালকে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছিল অফিসে, এই জন্য ও তাড়াতাড়ি চলে এসেছিল বাড়ি। নর্মালি বাড়ি আসতে আসতে রাত্রি হয়ে যায়, কখনো কখনো তো রাত্রি 1টার সময়ও আসে।
ও এই ব্যাপার, মনে হচ্ছে স্যারের আসতে অনেক বেশি টাইম লাগবে।
হুম
মানে স্যার আসা অবধি আমি তো আপনার সাথেই থাকতে পারবো, তাই না?
হুম, থাকো না, এতে কি বড় ব্যাপার।
ঠিক আছে ম্যাডাম, যতক্ষণ না স্যার না আসছে ততক্ষণ আমি আপনার সাথেই থাকবো ম্যাডাম।
হুম,
স্যার চলে আসলেই আমি চলে যাব।
ঠিক আছে, ওটা তোমার ইচ্ছা।
হুম
এই সামটা দেখো, এখন এটা সলভ করতে হবে।
হুম হুম
এই ফর্মুলাটা বুঝে নাও।
হুম হুম। ম্যাডাম, এটা কি আপনি?
হুম, হ্যাঁ আমি।
কি ম্যাডাম, আপনি তো হেভি নাচ করেন। তাহলে আপনি এটা ইনস্টাগ্রামে কেন আপলোড করছেন না? অনেকগুলো লাইক পাবেন।
না রঘু, ইনস্টাগ্রামে পোস্ট করা ওনার একদমই পছন্দের নয়, এই জন্য কোনো ভিডিও পোস্ট না করে নিজের ফোনেই রেখে দিয়েছি।
এই ব্যাপার। ঠিক আছে ম্যাডাম, আপনি ফোনটা দিন আমাকে, আমি দেখে দিচ্ছি।
উম, উম,
ম্যাডাম আপনি তো কামাল করে ফেলেছেন একদম, খুবই ভালো ম্যাডাম। আপনি কী জন্য আপনার জীবনটা নষ্ট করছেন ম্যাডাম? আপনার কাছে অনেক ট্যালেন্ট আছে, কোনো না কোনোভাবে আপনার কাছ থেকে পারমিশন নিয়ে আপনি যদি ভিডিওটা আপলোড করে দেন না, তাহলে অনেকগুলো লাইক পাবেন আপনি।
উম।
আপনি তো একদিনে ফেমাস হয়ে যাবেন, চারিদিকে মানুষজন শুধু আপনার ব্যাপারে কথা বলবে, আপনি তো একদম চর্চা থাকবেন ম্যাডাম।
কি বলছো, এত ফেমাস হয়ে যেতে পারি আমি?
হ্যাঁ নিঃসন্দেহে ম্যাডাম, সত্যি বলছি, আমার বিশ্বাস করুন ম্যাডাম, আপনার ভিডিও সত্যি খুব ভালো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু ইনস্টাতে রিল ভিডিও পোস্ট করলে রোজ তো একটা করে পোস্ট করতে হবে।
একটা দুটো ভিডিও কেন ম্যাডাম, আপনি 10টা ভিডিও আপলোড করেন, যখনই টাইম পাবেন তখন আপনি ভিডিও পোস্ট করুন।
উম
যদি আপনি ফেমাস না হতে পারেন না, তাহলে আমি নাম বদলে দেবো।
উম।
এইভাবেই যদি আপনি ভিডিও আপলোড করতে থাকেন তাহলে আপনাকে 1 মিলিয়ন মানুষ ফলো করবে।
এইসব আমার দ্বারা হবে না রঘু। রিল পোস্ট করার জন্য কারোর একজনের সাহায্য দরকার আমার। একা একা আমি এইসব কিছু কি করে করব, তুমিই বলো না।
ম্যাডাম এটাও আবার কোনো কথা হলো? আমাকে দেখে কি মনে হচ্ছে না আপনার যে আমি আপনার পাশে থাকবো? আজ থেকে আমি আপনার পাশে আছি ম্যাডাম, আপনার যা যা সাহায্য লাগবে আমি করবো ম্যাডাম।
উম।
যা যা ভিডিও শ্যুট করবেন আমি ওগুলোকে ঘর থেকে এডিট করে আসবো ম্যাডাম। তাড়াতাড়ি ইনস্টা খাতা খুলে দিন আপনি।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন আমি আমার ইনস্টা খাতা খুলছি।
হ্যাঁ, এইটা আবার কি?
প্রফেশনাল ড্যাশবোর্ড, কতজন মানুষ আপনাকে দেখে এটা এখানে দেখাবে।
হুম। ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলে দিয়েছি আমি, এবার থেকে অনেক ভিডিও পোস্ট করতে পারবো।
ম্যাডাম, এখনই একটা ভিডিও শ্যুট করে ইনস্টায় আপলোড করে দিচ্ছি নাকি?
হুম। <laughs> এ কি রঘু, তুমি তো আমার থেকেও বেশি কিউরিয়াস।
ম্যাডাম, আপনি নাচে না মাধুরী দীক্ষিতকেও ফেল করে দেবেন। আপনি খুব শীঘ্রই ফেমাস হচ্ছেন, তাড়াতাড়ি একটা ভিডিও পোস্ট করে দিচ্ছি।
হুম হুম, ঠিক আছে, চলো ভিডিও শুট করো।
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ।